যদি কোনো জিনিসে পা লাগে তাহলে আমরা হাত মুখে এবং কপালে দিয়ে সালাম করি এটা এটা কেমন আমাদের দেশে বেশ প্রচলিত আছে আমরা তার গায়ে হাত দিয়ে স্পর্শ করে বুকে লাগাই মুখে লাগাই এরকম কোন সম্মানিত কোনো বস্তু মনে হলো বইয়ের মধ্যে পা লাগছে আমরা এই কাজ করি এটা সঠিক কি উত্তর হলো যে কোনো ব্যক্তি তার গায়ে পাও লাগাটা আমাদের সমাজে একটা দর্শনীয় ব্যাপার এটাকে মানুষ অসম্মানের মনে করে এখন পাও দিয়ে টাচ করলে সেটা যেতে অসম্মান হয় আমাদের সমাজে সম্মান অসম্মানের ভাষাটা কিন্তু আবার ভ্যারি করে সমাজের উপরে সব সমাজে সব আচরণ সম্মানের না সব আচরণ অসম্মানের না যেমন আমি একটু উদাহরণ দিলে বুঝে আসবে আপনাদের আমি সৌদি আরবে ছিলাম বিভিন্ন কাজ করেছি আমার অফিস সহকর্মীও ছিলেন ফিলিপিনী ওকরম দায়ীরা ছিলেন ফিলিপিনীরা তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন ভাত খাইছো কিনা তারা জবাব দিবে কেমন জানেন মুখে জবাব না দেখ আচরণ যেমন আমরা মাথা নাড়ে যদি জবাব দেই তাহলে আমরা কি বলবো হ্যাঁ খাইছি এই টাইপের কিছু একটা